নমস্কার সুপ্রিয় দর্শক, আমি স্বপন কুমার পাল, বঙ্গ অ্যাস্ট্রোদিশা পক্ষ থেকে প্রত্যেক দর্শককে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। কালপুরুষের রাশিচক্রে শনি সপ্তমভাবে অবস্থান করলে জাতক কী কী শুভ এবং অশুভ ফল পেয়ে থাকে সেই বিষয়ে আলোচনা। সপ্তম ভাব থেকে বিচার করা হয় বিবাহ, পত্নী, প্রেম, ব্যবসা, পার্টনার কেমন হবে। সপ্তমভাবে শনি অবস্থান করলে বিবাহিত জীবন শুভ হয় না। শনিদেব সপ্তমভাবে ভালো ফলাফল দেয় না। জাতকের জীবনসঙ্গী চমকপ্রদ ব্যক্তিত্ব থাকে না। জীবনসঙ্গী উজ্জ্বল শ্যামবর্ণের হয়। যদি শনি গ্রহ বৃহস্পতি, শুক্র, চন্দ্র দ্বারা দৃষ্ট হয় অথবা বৃহস্পতি শনি একসঙ্গে অবস্থান করে, তাহলে জীবনসঙ্গী সুন্দর হয়। শনিদেব হলেন মহাদুঃখদাতা, পরম যোগী, পরম ত্যাগী ও পরম ধার্মিক গ্রহ। শনি গ্রহের উপর কেতু দ্বারায় সপ্তম দৃষ্টি হলে বিবাহ কারণে জাতক জাতিকা দীর্ঘ দুঃখ পায়, কারণ কেতু হল কুটিল গ্রহ। কেতু যেই রাশিতে অবস্থান করবে বা দৃষ্টি দেবে, কেতু সেই রাশি বা গ্রহের ক্ষমতাকে নষ্ট করবে। জাতকের স্ত্রী অন্যের খুঁত ধরতে ভালোবাসবে। জাতকের বিবাহিত জীবনে ভালোবাসার অভাব থাকবে। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীকে অবিশ্বাস বা সন্দেহ করবে। সপ্তমে শনি অবস্থান করলে জাতক বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। জাতক একাকিত্ব থাকতে চাইবে। কোনো শুভ গ্রহের দৃষ্টি সপ্তমভাবে পড়লে বিবাহিত জীবন অনেকটা শুভ হবে। সপ্তমভাবে শনি থাকলে জাতকের জীবনে উত্থান পতন থাকবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে মানসিকতার ও সামঞ্জস্যতার অভাব থাকবে। সপ্তমে শনি অবস্থান করলে জাতক একজন শিক্ষক, অধ্যাপক বা অ্যাকাউন্টেন্ট হতে পারবে, এর মাধ্যমে আয় করতে পারবে। সপ্তমে শনি অবস্থান করলে শনির দৃষ্টি নবমে, চতুর্থে এবং প্রথম ঘরে পড়বে। এই ক্ষেত্রে জাতক জীবনে বিভিন্ন সময় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হবে। জীবনসঙ্গী ও মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হবে। পরিবারের মধ্যে কারো হাঁটুর সমস্যা দেখা দেবে এবং জাতক আর্থিক সমস্যার সম্মুখীন হবে। জাতকের কী ব্যবসা হবে? ঠিকাদারি, খনিজ দ্রব্য থেকে মুনাফা লাভ করবে। সপ্তম ভাব ভালো থাকার জন্য পূর্বজন্মের ভালো কর্মফল থাকার প্রয়োজন আছে, কারণ শনি কর্মফলদাতা। আজ এখানেই আলোচনা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।